শুভ সকাল ভিউয়ার্স, আপনারা যারা আমাকে দেশ বিদেশে দেখেন আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমি চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি আপনারা সবাই সচরাচর আমার কাছে জিজ্ঞাসা করেন। প্রত্যেকের জিজ্ঞাসা তুরস্কের টুরিস্ট ভিসা সম্পর্কে। তুরস্কের টুরিস্ট ভিসা সাদা পাসপোর্ট বা ফ্রেশ পাসপোর্ট যেটি আমরা বুঝি, এই করা যায় কিনা বা কিভাবে করতে হবে বা কেন তারা আমাদের ভিসাগুলো প্রত্যাখ্যান করে, এই বিষয়ে অনেকে আমার কাছে জানতে চান। আমি আপনাদের বিনীত অনুরোধ করে বলছি, দয়া করে ভিডিওটি শুনুন, আমাকে কল করার কোনো প্রয়োজন হবে না। যারা আবেদন করতে চান সমস্ত ইনফরমেশন আমার দেওয়া থাকে, আমাদের ফেসবুক, ইউটিউব সব জায়গাতে আছে, আপনারা পেয়ে যাবেন। আপনার মহামূল্যবান সময়টি নষ্ট করার কোনো দরকার নেই, শুনুন তাহলে জানতে পারবেন। তো প্রথমত আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত প্রত্যেক মাসে তুরস্কের গ্রুপ ট্যুর হচ্ছে আমাদের। তুরস্কের সাথে আজারবাইজান থাকে, মিশর থাকে, দুবাই থাকে, এই তিনটি দেশ কমন আমাদের গ্রুপ ট্যুর হচ্ছে। যেহেতু অন্যান্য দেশের ভিসাগুলো মোটামুটি আমাদের জন্য বলা চলে বাংলাদেশের পাসপোর্ট দেখা মাত্রই রিজেক্ট করে দেয়। যারা তুরস্কে আবেদন করতে চাচ্ছেন, তুরস্কের কোথাও লেখা নেই, তুরস্ক ঢাকাস্থ যে টার্কিশ দূতাবাস আছে তারা সেখানে কোথাও কোনো প্রজ্ঞাপন জারি করেনি বাংলাদেশিদেরকে তারা সাদা পাসপোর্টে ভিসা দিবেন না বা ফ্রেশ পাসপোর্টে ভিসা দিবেন না, এইরকম কোনো কথা তারা বলেননি। তাহলে আমরা যে গুজবটি কান দিচ্ছি বা যে গুজবে আমরা আছি সেটি আসলে নিমজ্জিত আছি। এটি কেন হচ্ছে? কারণ হচ্ছে যখন আপনি আবেদন করবেন অবশ্যই আপনি আপনার সম্পর্কে তথ্যগুলো সঠিক দিতে হবে। অধিকাংশ মানুষ যাদের ট্রেড লাইসেন্স সঠিক না, তারা ট্রেড লাইসেন্স দিয়ে আবেদন করছে, ব্যাংক অ্যাকাউন্টটি ফেক বানিয়ে দিচ্ছেন, যার কারণে আপনার আবেদনটি হচ্ছে না। তো আমি যে আবেদন করি সেখানে কি সবার ভিসা হয় না? সেখানেও সবার ভিসা হয় না, কি অনেক মানুষের ভিসা রিফিউজ হয়। তার কারণ, প্রত্যাখ্যানের কারণটি হচ্ছে, আপনি ধরুন অ্যাকাউন্টে যখন স্টেটমেন্টটি তুলেছেন এম্বাসির জন্য, সেখানে আপনি একত্রিত বা একসাথে 10 লক্ষ 15 লক্ষ টাকা ডিপোজিট করেছেন। আমি আরও একবার বলছি, ধরুন আপনি আবেদন করছেন, আবেদন করার পূর্বে যে ব্যাংক স্টেটমেন্টটা আপনি উঠিয়েছেন সেখানে আপনি একত্রে 10 লক্ষ 15 লক্ষ টাকা একসাথে ডিপোজিট করেছেন। যখন আপনি আবেদনটি এম্বাসিতে করেছেন, এম্বাসিতে আবেদনটি করার পর সাথে সাথেই আপনি কি করেছেন, এই টাকাগুলো ফান্ডিংটি ট্রান্সফার করে দিয়েছেন। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে আছে 15 লক্ষ টাকা, সেটি আপনি ট্রান্সফার করে ফেলেছেন। এক্ষেত্রে হতে পারে আপনার রিফিউজের একটি কারণ। এবং আপনারা যারা তুরস্কে যাবেন, ব্যাংক স্টেটমেন্টটি অবশ্যই আপনাকে 6 মাস থেকে এক বছর স্টেটমেন্ট দিতে হবে। আমরা আরও একটি ভুল করে থাকি, যখন স্টেটমেন্টটি আমরা উঠাই, পৃথিবীর কোনো দেশে ব্যাংক থেকে এভাবে বোথ সাইড অর্থাৎ এপিটোপিট করে bank statement solvency certificate provide করে না। অধিকাংশ ক্ষেত্রে এম্বাসির কিন্তু আপনার এই স্টেটমেন্টটি পাতাগুলো তারা বোথ সাইড দেখে না, অর্থাৎ অপর পৃষ্ঠাটি তারা দেখে না। তো এক্ষেত্রেও একটি ভুল ধারণা আমাদের সম্পর্ক হয়ে যায়। আপনারা যারা আবেদন করবেন সঠিক ইনফরমেশনগুলো দিতে হবে। অধিকাংশ মানুষ যেটি করে থাকেন, ট্রেড লাইসেন্স বানিয়ে দিচ্ছেন, আপনার টিন সার্টিফিকেট নেই, ট্যাক্স রিটার্ন নেই, সেগুলো আপনারা বানিয়ে জমা দিচ্ছেন। এবং ব্যাংকের যে সব থেকে বড় ভুলগুলো করে থাকি, ব্যাংক স্টেটমেন্টটির বেলায় যে টাকা ডিপোজিট করে সেগুলো আমরা আবার উঠিয়ে ফেলি। এক্ষেত্রে যখন আপনি আবেদন করবেন, দেখবেন যে আপনার অ্যাকাউন্টে যে ট্রানজ্যাকশনটি আছে এটি প্রক্রিয়াটি চলমান আছে কিনা, অর্থাৎ অ্যাট এ টাইম আপনি অনেকগুলো টাকা ডিপোজিট করেছেন, এই ভুলটি যেন না হয়। এই ভুল যদি করে থাকেন তাহলে বুঝতে হবে আপনি ভিসা পেতে একটু বিলম্বিত হতে পারে। সেজন্য অবশ্যই যারা আমাকে দেখেন, যারা আমাকে ফলো করেন দেশ বিদেশে, বা যারা আমাকে দেখেন, আপনারা যারা ভাবছেন আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ একজন হয়তো তিনি বিভিন্ন দেশ ট্রাভেল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাকে আপনারা সেটি শেয়ার করতে পারেন, তাহলে হয়তো এক্ষেত্রে তিনিও উপকৃত হতে পারেন। আপনারা জানেন আমাদের ঈদের পরেও তুরস্ক গ্রুপ আছে, আমাদের প্রত্যেক মাসে গ্রুপ থাকে। প্রতি মাসে তো আমার যাওয়ার পক্ষে সম্ভব না, আপনারা জানেন সেখানে আমার ভাই আছে, সে আছে, সে সব আমাদের গ্রুপগুলো মেনটেন করে। আপনারা যারা যেতে চান বা যারা যেতে আগ্রহী, অবশ্যই সঠিক পন্থাটি অবলম্বন করুন। তুরস্ক ভিসা প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। ঢাকাস্থ টার্কিশ দূতাবাস তারা কোথাও লিখেনি যে বাংলাদেশিদেরকে আমরা ফ্রেশ পাসপোর্টে ভিসা দিব না। এক্ষেত্রে আরও একটি সমস্যা যেটা আমি বলি যে ভিসা তারা অবশ্যই দিচ্ছে। এখন আমাদের গ্রুপেও অনেক মানুষ সেখানে গিয়েছেন কিন্তু তারা আর ফেরত আসেনি। এটি কি আমার ফেসবুক বা ইউটিউবে এসে বলার কথা, আমাদের নিজ দেশের মানুষ সম্পর্কে বলার কথা? কিন্তু আমরা তো সেখানে যাচ্ছি, গিয়ে আমরা হারিয়ে যাচ্ছি, সেখান থেকে অন্যত্র চলে যাচ্ছি। এই কারণেই তারা যখন দেখে যে বাংলাদেশে পাসপোর্ট হোল্ডাররা এখানে আসে, এসে এখান থেকে গেমে চলে যায়, তো যার কারণে কিন্তু ভিসা অন্যান্য মানুষ যারা আছেন তাদের ভিসা দিতেও ওনারা একটু ভয় পান। সেজন্য বলি যে দেখুন, একতরফা আমরা যদি কাউকে দোষারোপ করি, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের এবং লজ্জাকর একটি বিষয়। তারা তো ভিসা দেওয়ার জন্যই এখানে বসে আছে, শুধুমাত্র কি এত টাকা খরচ করে এখানে বসে আছে কি জন্য? আমাদের সরকারের সাথে, আমাদের জনগণের সাথে, সরকার মানেই তো আমাদের জনগণ, আমাদেরকে তাদের দেশের শিল্প, সংস্কৃতি, রাজনীতি এবং দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো দেখার জন্যই কিন্তু তারা আমাদেরকে ভিসা প্রোভাইড করে। কিন্তু আমরা যেটি করি, ভিসার মেয়াদের চেয়েও বেশি দিন থাকি।
ভিসার মেয়াদের চেয়েও বেশি দিন থাকে। আমি সেখানে গিয়েছি, আপনারা দেখেছেন যে প্রচুর পরিমাণে বাংলাদেশি যারা সেখানে অবৈধভাবে বসবাস করছেন তারা সেখানে আছেন। তো আমাদের গ্রুপে অনেক মেম্বার আগে যেতেন, আমরা এখন এই ভুলগুলো করি না। ওনারা সেখানে গিয়ে হারিয়ে যান, অর্থাৎ আমার যে হোটেলটি থাকে হোটেল থেকে তারা চলে যান। প্রথমে একদিন আমার সাথে থাকেন, পরবর্তীতে ওনারা চলে যান। এই একটি কারণও কিন্তু তারা আমাদেরকে ভিসা দিতে বিলম্বিত করে, যার কারণে আমরা আসলে যা অনেক মানুষ আছেন যে টার্কিশ খাবারগুলো পছন্দ করেন এবং সেখানে অটোম্যান সম্রাটদের কবর আছে, সুলতান সুলেমান খান আছেন, আব্দুল হামিদ খান আছেন, তাদের কবরগুলো দেখতে চান। আয়া সোফিয়া ব্লু মসজিদ আছে, এশিয়ান ব্রিজ আছে, অনেক দর্শনীয় স্থান আছে, সাহাবিদের কবর আছে। এগুলো দেখার জন্য আমরা আসলে বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছি, কিন্তু ভিসা পাচ্ছি না শুধুমাত্র আমাদের ভুলের কারণে। তো যারা আমাকে দেখেন বা যারা চিন্তা ভাবনা করছেন যাবেন, অবশ্যই আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে ডকুমেন্টস খুব বেশি না, পাসপোর্ট, সকল পাসপোর্ট হারিয়ে গেলে জিডি, ছবি, voter ID card, TIN certificate, bank statement, bank solvency, pad, trade licence, এই ডকুমেন্টসগুলো কি আপনাদের নেই? সবার থাকার কথা, এর চেয়ে বেশি থাকার কথা। এগুলো আমরা করি কি ফেক দিয়ে 2 নাম্বার করে বানিয়ে তারপরে দিই। তো দয়া করে যাদের এই ডকুমেন্টসগুলো আছে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা চেষ্টা করব আপনাদের ফাইলটি প্রসেস করে তুরস্কে এবং ইস্তাম্বুল আপনাদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। যারা আমাকে দেখেন, আমাকে শোনেন, আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের অনুপ্রেরণা এবং ভালোবাসার কারণে এত দূর আসতে পেরেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।